আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এটা হচ্ছে টয়োটা প্রিমিও গাড়ি 2018 মডেল। এই গাড়িতে যে সমস্যা সেটা হচ্ছে গাড়ির অডোমিটার যেটা আছে, অর্থাৎ স্পিডোমিটার গাড়িতে রান করার পর এটা যে মেইন মাইল মিটার বা রিডিং আছে সেটা যোগ হয় না। সেই সমস্যাটি নিয়ে গাড়িটা খিলগাঁও থেকে আমাদের ওয়ার্কশপে আসলো। আমরা এই গাড়িটা ডায়াগনোসিস করলাম এবং যে সমস্যা পাইলাম সেটা হচ্ছে ড্যাশবোর্ড মিটারের সমস্যা। আমরা ড্যাশবোর্ড মিটারের সার্কিট বা ড্যাশবোর্ড মিটারে যে সমস্যা ছিল সেটা আইডেন্টিফাই করে সেটা সলভ করলাম। তো আপনারা দেখতেছেন এটার ভিতরে যে মাইলেজ আছে সেটা আমরা অলরেডি যেটা আছে দেখুন 1,33,344। সো আমরা এটা এখন আছে, আমরা এটা কাজ কমপ্লিট করলাম। এখন আমরা এটা ট্রায়াল দিচ্ছি। দেখুন আমরা এটা ট্রায়াল দেওয়ার পর এটার যে মেইন মাইলেজ আছে সেটা রিডিং অ্যাড হয়েছে এবং ফাইল সেভ আছে। তো আমরা সেটা সব চেক করলাম এবং আপনাদের সাথে বিষয়টা শেয়ার করা মনে হইলো যে প্রয়োজন আছে, দ্যাটস আমি করলাম। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের 1,33,345 কিলো, অর্থাৎ 1 কিলো অলরেডি অ্যাড হয়েছে এবং আলহামদুলিল্লাহ। তো আপনাদের যাদের গাড়িতে মিটারে এই ধরনের সমস্যা আছে বা এই ধরনের কোনো প্রবলেম থেকে থাকে, সেই সকল সমস্যা সমাধানের জন্য আপনারা ফয়সাল কার ডায়াগনস্টিক্স অ্যান্ড সার্ভিসের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।